শুভলক্ষী মোহনাকে ফলো করে হসপিটালে পৌঁছে গিয়ে নতুন একটা রহস্যের মুখোমুখি হয়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। আদ্রিত যখন মোহনাকে বলে দেয় আমার তোমার প্রতি কোনো সময় ফিলিংস ছিল না, থাকবেও না, এই কথা শুনে মোহনা অনেক রেগে যায় আর বলতে থাকে আমি যেটা চাই সেটা যেভাবেই হোক আদায় করে নিই, বাই হুক বাই ক্রুক। সেজন্যই আদিকে তার কাছে আনতে মোহনা একটা নতুন প্ল্যান করে আর মোহনা একা একাই লুকিয়ে লুকিয়ে রায়বাড়ি থেকে বেরোতে যায়। তখনই ছদ্মবেশী শুভলক্ষ্মী দেখে ফেলে আর মনে মনে বলতে থাকে মোহনা এভাবে লুকিয়ে লুকিয়ে কোথায় যাচ্ছে, আমাকে দেখতে হবে। এবারেই ছদ্মবেশী শুভলক্ষ্মী মোহনাকে ফলো করতে শুরু করে। এদিকে মোহনা ট্যাক্সিতে করে হসপিটালে পৌঁছে যায় আর শুভলক্ষ্মীও ট্যাক্সিতে করে তাকে ফলো করতে করতে সে হসপিটালে পৌঁছে যায়। এদিকে মোহনা হসপিটালে গিয়ে তার গাইনোকোলজিস্ট ফ্রেন্ডের সাথে দেখা করে আর শুভলক্ষ্মী আড়াল থেকে তাদের কথাগুলো শোনার চেষ্টা করে। মোহনা গাইনোকোলজিস্টকে বলে ওঠে আমার যেভাবেই হোক আয়ানকে আমার নিজের কাছে আনতে হবে। শুভলক্ষ্মী চলে যাওয়ার পরেও আয়ান বারবার শুভলক্ষ্মী শুভলক্ষ্মী করতে থাকে, এটা আমি চলতে দিতে পারি না। যেভাবেই হোক আয়ানকে আমি আমার কাছে আনতে চাই আর সেটার ব্যবস্থা তুমি আমাকে করে দেবে। তখনই গাইনোকোলজিস্ট বলে ওঠে আমি কি করে তোমাকে সাহায্য করবো এখানে? তখন মোহনা বলে ওঠে আমি রায়বাড়িতে অসুস্থতার নাটক করলে তখন তুমি এসে আয়ানকে বলবে 24 ঘন্টা সে যেন আমার দেখাশোনা করে, আর তা না হলে বেবির উপর ইফেক্ট পড়বে, তাহলে আয়ান দেখবে আমার সাথে থাকতে রাজি হয়ে যাবে। তুমি শুধু এই ব্যবস্থাটা করে দাও, বাকিটা আমি দেখে নেব, আয়ানকে আমি নিজের করেই ছাড়বো। এই কথা শুনে মহিলা গাইনোকোলজিস্টও রাজি হয়ে যায় আর সকল কথা পর্দার আড়াল থেকে শুভলক্ষ্মী শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে এতটা নোংরা খেলায় মেতেছে মোহনা, আমাকে যে করেই হোক আদিকে এখান থেকে উদ্ধার করতেই হবে। এরপর দেখা যায় রায়বাড়িতে ছদ্মবেশী শুভলক্ষ্মী ঢুকা মাত্রই আদ্রিতের মা নানান ধরনের প্রশ্ন করতে থাকে। তখনই শুভলক্ষ্মী কথাটাকে ঘুরিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তখনই মোহনা রায়বাড়িতে ঢুকে। আদ্রিতের মা মোহনাকে একা বাহির থেকে বাড়িতে ঢুকতে দেখে বলে ওঠে তুমি একা একা কোথায় গিয়েছিলে, আমাদের কাউকে তো বলতে পারতে। মোহনা তখন কথাটা ঘুরিয়ে বলে ওঠে আমার খুব সাফোকেটেড লাগছিল, তাই আমি বাইরে হাঁটতে গিয়েছিলাম। ছদ্মবেশী শুভলক্ষ্মী এই কথাগুলো শুনে মনে মনে বলতে থাকে কি পরিমাণ মিথ্যা কথা বলো তুমি মোহনা, তোমার আসল মুখোশ আমি সকলের সামনে এনেই ছাড়বো। এরপর দেখা যায় শুভলক্ষ্মী বাড়ির সকলের জন্য রান্না করে। ছদ্মবেশী শুভলক্ষ্মীর রান্না খাওয়া মাত্রই বাড়ির সকলেই বলতে থাকে একদম শুভর মতন রান্না, তুমি এই রান্নাগুলো কি করে শিখলে? শুভলক্ষ্মী তখন ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে এখন আমি কি বলবো, এখন কি তারা আমাকে চিনে ফেলবে? এই কথাগুলো ভেবে ভয় পেতে থাকে। আদ্রিতের মা আবারও প্রশ্ন করে বলে ওঠে তুমি এই রান্নাগুলো কোথা থেকে শিখেছো? শুভলক্ষ্মীর সাথে সাথে বলে ওঠে আমার মা বাঙালি, তার কাছেই আমি রান্নাগুলো শিখেছি। এই কথা শুনে আর কেউ কোনো কিছু বলে না। অন্যদিকে মোহনা আদ্রিতকে তার কাছে আনার জন্য খাবার টেবিলে থেকে ওঠার সময় অজ্ঞান হওয়ার নাটক করে আর সেটা শুভলক্ষ্মী বুঝতে পেরে যায়। এদিকে সাথে সাথে বাড়ির সকলেই ডক্টরকে ফোন দিতে থাকে। মোহনার ভাই আকাশ এই খবরটা পাওয়া মাত্রই আকাশ মোহনার ফ্রেন্ড গাইনোকোলজিস্টকে নিয়ে রায়বাড়িতে চলে আসে আর সেই গাইনোকোলজিস্টও মোহনার কথা মতন তার চেক আপ করে। আদ্রিত গাইনোকোলজিস্টকে প্রশ্ন করে বলে ওঠে কি হয়েছে মোহনার? তখনই আদ্রিতকে গাইনোকোলজিস্ট বলে ওঠে আপনাকে 24 ঘন্টা মোহনার সাথে থাকতে হবে, কারণ বাচ্চা এবং বাচ্চার মাকে দুজনকে হাসি খুশি থাকতে হবে। আর আমি মনে করি একজন হাজবেন্ডই পারে একজন ওয়াইফের পুরো টেক কেয়ার করতে।
আপনি সবসময় তার পাশে থাকবেন। তখন আকাশ আদ্রিতের উপর রেগে গিয়ে বলে ওঠে, আদ্রিত, তোমাকে 24 ঘন্টা আমার বোনের পাশে থাকতে হবে, আর তা না হলে আমি পুরো রায়বাড়িকে ধ্বংস করে দেব। এই কথাগুলো শুনে মোহনা অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথেই ছদ্মবেশী শুভলক্ষ্মী মোহনার দিকে তাকায় আর বুঝতে পেরে যায় এই সকল কিছুই নাটক। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।